কিস্তোয়ারের পরে এবার রেয়াসি এবং রামবান। ফের হড়পা বান আর মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু ও কাশ্মীর। শুক্রবার থেকেই টানা বৃষ্টি হচ্ছে ওই অঞ্চলে। শনিবারের মেঘভাঙা বৃষ্টিতে নিহত হয়েছেন এগারো জন। জলের তোড়ে বাড়ি ভেসে গিয়ে নিখোঁজ বহু মানুষ। রেয়াসি জেলায় শুক্রবারের ধসে ভেঙে পড়ে বাড়ি। একই বাড়িতে মৃত্যু হয় সাতজনের, এর মধ্যে পাঁচজনই শিশু। শনিবার তাদের দেহ উদ্ধার করা হয়। অন্যদিকে রামবানে মেঘভাঙা বৃষ্টি থেকে হওয়া হড়পা বান ভাসিয়ে নিয়ে যায় রাজগড় এলাকার দুটি বাড়ি। সেখানে মৃত্যু হয়েছে চারজনের, নিখোঁজ আরও চারজন। সরকারি সূত্রে জানা গিয়েছে, বন্যায় ভেসে গিয়েছে আশেপাশের অঞ্চলের বহু বাড়িঘর। ঘটনার পরেই দ্রুত উদ্ধার কাজে নেমেছে প্রশাসন। পাশাপাশি অস্থায়ী ত্রাণ কেন্দ্র চালু করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং জানিয়েছে, রামবানের জেলা শাসকের সঙ্গে কথা হয়েছে। রামবানের মেঘভাঙা বৃষ্টিতে চারজনের মৃত্যু হয়েছে, একজনের খোঁজে তল্লাশি চলছে। বিপর্যস্ত উপত্যকায় বন্ধ রয়েছে রেল যোগাযোগ। জানানো হয়নি কবে খুলবে শ্রীনগর জম্মু জাতীয় সড়ক। জম্মু অঞ্চলে তিরিশে আগস্ট পর্যন্ত স্কুল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বন্যা পরিস্থিতির পর্যালোচনা করেন। ক্ষয়ক্ষতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, ওই অঞ্চল অল্পের জন্য একটি বড় সংকট থেকে রক্ষা পেয়েছে, অর্থাৎ আরও বড় দুর্যোগের আশঙ্কা প্রকাশ করেছিলেন তিনি। শনিবার ফের হড়পা বানের কবলে পড়ল উপত্যকা। সম্প্রতি জম্মু ও কাশ্মীরের কাঠুয়া, ডোডা, জম্মু, সাম্বা, রামবান এবং কিস্তোয়ার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এরপর মেঘভাঙা বৃষ্টি নামে ডোডায়। ভয়ঙ্কর বৃষ্টির জেরে আসে হড়পা বান, যার জেরে এলাকায় দশটি বাড়ি ভেসে যায়। প্রশাসন জানায়, দুর্ঘটনার জেরে মৃত্যু হয় অন্তত চারজনের, পাশাপাশি বহু মানুষ নিখোঁজ হন। তাওয়ি নদীর জল বিপজ্জনকভাবে বেড়ে যায় বলেই দাবি করে প্রশাসন। High news network.